আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সতর্কীকরণটা অবশ্যই দেখে নেবেন। আমি ইনডেক্স আলোচনা নিয়ে সামান্যই কথা বলবো। মূলত আমি আদালতে একটা রিট হয়েছে এ বিষয়ে কথা বলতে চাচ্ছি। হোয়াটসঅ্যাপ ফেড গ্রুপে যারা জয়েন করতেছেন এনটিপি দিয়ে জয়েন করতে পারেন, নতুন বিনিয়োগকারীরা বইটা সঙ্গে রাখতে পারেন। ইনডেক্স নিয়ে বলবো যে মিনিট চার্টটা যদি প্রথমে দেখাই, আসলে এটা ঘুরে গিয়েছিল, কিন্তু তারপরেও 40 পয়েন্টের মতো মাইনাস করে দিয়েছে ইনডেক্স। 350 কোটি টাকার উপরে লেনদেন, টপে অল্প কিছু, প্রায় 300-র কাছাকাছি শেয়ারে আজকেও ডিক্লাইন। তো ইন্ডেক্সে আমি যেটা বলবো সেটা হচ্ছে পতনকে সবাই ফোন দিচ্ছেন যে পতন কি থেমে গেল কিনা ইন্ডেক্সের। আসলে পতনের ব্যাপারটা হচ্ছে কি, এখনও যে অবস্থায় ইন্ডেক্স আছে, টেকনিক্যাল ভিউ থেকে তো ইন্ডেক্স আসলে তার আপনারা দেখতে পাচ্ছেন প্রিভিয়াস যে ইন্ডেক্সের অবস্থান সেটা আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আর কী বলার আছে আপনাদেরকে, এই মুহূর্তে ধৈর্যের কোনো বিকল্প নাই, এটা হচ্ছে সবচেয়ে বড় বিষয়। আর একটা ব্যাপার হচ্ছে, যারা ভালো স্টকগুলোতে, আমি সবসময় যে ধরনের স্টক নিয়ে কথা বলি, এই ধরনের স্টকে যারা আছেন তারাই মূলত কিছুটা, হ্যাঁ লসে তো কিছুটা আসেনি, হয়তো 4-5% লসে থাকতে পারেন, আর কিছুটা হয়তো 10-15% লসে থাকতে পারেন। কিন্তু দিন শেষে আসলে গত দুই দিনে লুজারে যে স্টকগুলো ছিল, গতকালকে প্রায় 70টার উপরে স্টক 8%-এর মতো করে করে কমে গেছে। আজকেও সেম ওই স্টকগুলাই, তার মানে গত দুই দিনে 20% নাই। এটা হচ্ছে বাস্তবতা। যে স্টকগুলো নিয়ে আমরা সারাক্ষণ মাতামাতি করি, মার্কেটে থাকার চেষ্টা করি, তার ফলাফল আসলে কি হচ্ছে সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। ভবিষ্যতে এই বিষয়গুলো অ্যাভয়েড করবেন। আমি সকালে একটা ভিডিও দিয়েছিলাম, আপনারা দেখে নেবেন। আসলে ডিভিডেন্ড দেয় না এরকম কোম্পানি যখন কোনো মার্কেটে থাকে লিস্টেড, এটা এখানে আমরা মার্কেটে আসি, তার মানে মার্কেট যারা মার্কেটের দায়িত্বে Security Exchange Commission, Dhaka Stock Exchange, এখন আমরা যদি তাদেরকে ফেরেশতা মনে করি করতে পারি, কিন্তু তারা আমাদেরই সমাজেরই মানুষ, তাদেরও মানে একটা অবস্থান আছে। একটু চিন্তাভাবনা আপনাদেরকে করতে হবে, বিষয়গুলো মানে আপনাদেরকে করতেই হবে অবশ্যই। এখন টাকাটা তো আমার, আমি স্টক কিনবো, চলে যাবে। যেমন ব্যাংকের 5টা স্টক আসলে বন্ধ করে দেওয়া হয়েছে লেনদেন, এতে কারা ক্ষতিগ্রস্ত? যে কিনেছে সেই ক্ষতিগ্রস্ত। কমিশন দুঃখ প্রকাশ করবে, বাংলাদেশ ব্যাংক বলবে আমরা দেখতেছি, কমিশন চিঠি দিবে, বাংলাদেশ ব্যাংক চিঠি দিবে, এরকম চলতে থাকবে। আপনাদের ইউনাইটেড এয়ারের কথা নিশ্চয়ই মনে আছে। তো সুতরাং আপনারা আপনাদের জায়গা থেকে সাবধান হবেন, এটুকুই। আজকেও ভয়ঙ্কর এক মার্কেট দেখলো বিনিয়োগকারীরা, যারা ট্রেড করছে, ট্রেডিং স্টকে যারা আছে তারাই।
অন্যরা, হ্যাঁ, অন্যরাও আছে, কিন্তু অন্যরা এতটুকু ক্ষতিগ্রস্ত হয় নাই যতটুকু ক্ষতিগ্রস্ত আপনারা আসলে ট্রেডিং পারপাসে হয়েছেন। আরেকটা বিষয়, আমরা যারা মার্কেট নিয়ে কথা বলি, আমাদের কাছে আসা মানেই আপনি এখান থেকে লক্ষ লক্ষ টাকা বানিয়ে ফেলবেন, ব্যাপারটা এমন নয়। আমরা আপনাদেরকে শুধু রিস্ক, একটা স্টকের কী কী রিস্ক থাকতে পারে, রিস্ক ফ্যাক্টরগুলো আমরা শুধু আপনাদেরকে অ্যানালাইসিস করে বলার চেষ্টা করি, এবং কোথায় আপনি এন্ট্রি নিলে, মার্কেটের কোন পজিশনে এন্ট্রি নিলে আপনি মোটামুটি একটা সেফ জোনে থাকতে পারেন, এই বিষয়টাই আমরা শুধু আপনাদেরকে বলতে পারি। মার্কেট কী করবে না করবে এটা মার্কেট মেকাররাই ভালো জানে, কিন্তু আপনারা কীভাবে টিকে থাকবেন আমরা শুধু একটা ধারণা দিতে পারি আপনাদেরকে, এটা হচ্ছে বাস্তবতা। এবং আমি মনে করি আমার গ্রুপে যারা আছেন প্লাস যারা ভিডিও শোনেন তারা যদি ওই অনুযায়ী আপনারা স্টকে এন্ট্রি নিয়ে থাকেন, আমার বিশ্বাস গত 5-6টা ওয়ার্কিং ডেজ বা 10-12টা ওয়ার্কিং ডেজে যতটুকু ক্ষতিগ্রস্ত হয়েছে, আমি মনে করি যে যারা আমার ভিডিও শুনে স্টক কিনেছেন তারা এতটুকু ক্ষতিগ্রস্ত হন নাই এখন পর্যন্ত, যদি ভালো স্টকগুলোতে আপনারা থেকে থাকেন। আর মিনিট চার্ট আমি যদি বলি, এখানে মিনিট চার্টটা আসলে আপনারা দেখতে পাচ্ছেন, সেটা আমি শুরুতেই বলছিলাম। আর একটা বিষয় আমি বলে রাখি, সেটা হচ্ছে বিতর্কিত মার্জিন বিধিমালার বিরুদ্ধে রিট পিটিশন আজ নথিভুক্ত হয়েছে, আগামীকাল হিয়ারিং। এটা 2-3টা আমি অনলাইনে দেখেছি, কতটুকু সত্য মিথ্যা আমি যাচাই করার সময় হয় নাই, কিন্তু আমার কাছে মনে হচ্ছে আমি গত পরশু পুঁজিবাজার ঐক্য পরিষদ নামে একটা সংগঠন থেকে বলা হয়েছিল যে আসলে তারা রিট করবে, হয়তো তারা করছে, এবং সেটা কম্পিউটার আপনারা একটা স্ক্রিনেও দেখতে পাচ্ছেন। এখানে ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকন, আপনারা ওনাকে ভালোভাবেই চেনেন, কায়সার কামাল ব্যারিস্টার ওনাকেও চেনেন, অ্যাডভোকেট মোহাম্মদ জয়নুল আবেদিন ওনাকেও চেনেন, মোটামুটি আপনারা সবাইকে চিনেন জানেন। ক্ষুদ্র বিনিয়োগকারীদের এটা কি ক্ষুদ্র এই যে রিটটা দায়ের করলো, আমি যেটা বলতে চাচ্ছি, কমিশন কিন্তু যে মার্জিন ঋণ 1999 রহিত করে 2025 সাল আজকে গত 4-5 দিন আগে করলো, কমিশন কিন্তু কমিশনের আইনে থেকেই করছে, ব্যাপারটা কিন্তু ক্লিয়ার। কমিশনের কাছে এরকম আইন আছে, তারা এটা করতে পারে, তারা কিন্তু আইন বহির্ভূত কিছু করে নাই, যেটা কমিশনের আমি ঘাটাঘাটি করে যা দেখলাম। এখন কোর্ট কতটুকু এর বাহিরে যাবে সেটা কোর্টের বিষয়, কোর্ট অবশ্যই ন্যায় বিচারই করবে। কিন্তু আমি যেটা বলতে চাচ্ছি, ক্ষুদ্র বিনিয়োগকারী যারা, আপনাদের মার্জিন ঋণের ব্যাপারে এত ইন্টারেস্টেড, মানে আপনারা এত ইন্টারেস্ট কেন? আমরা যারা ক্ষুদ্র বিনিয়োগকারী আছি, ক্ষুদ্র বিনিয়োগকারী আমরা যারা আছি, আমরা কেন মার্জিন ঋণ নেওয়ার জন্য এত ব্যস্ত? সর্বপ্রথম মার্জিন ঋণ দেয় কারা? হাউসগুলো এবং মার্চেন্ট ব্যাঙ্কগুলো। তো তারা নিজেরা স্টক না কিনে আপনাকে কেন ঋণ দিচ্ছে 17% 20% সুদে? আপনি কেন ঋণ নিচ্ছেন? ঋণ নিয়ে আপনি এটা হচ্ছে অনেকটা শিয়ালের কাছে মুরগি দেওয়ার মতো। মুরগি বর্গা দেয় না, শিয়ালের কাছে জমা রাখে মুরগি। আমার কাছে মার্জিন ঋণটাকে সেরকমই মনে হচ্ছে। মার্জিন ঋণ আসলে ক্ষুদ্র বিনিয়োগকারীদের বিরুদ্ধে সবসময় যায়। এবং মার্জিন ঋণের সবচেয়ে খারাপ দিক কি জানেন? যখন মার্কেট একটু বাড়ে, যখনই পড়া আরম্ভ করে তখন একটা কথা মার্কেটে চালু করে দেয় যে ফোর্সেল হচ্ছে, বা যারা মার্জিন নিয়েছে, আসলে কেউ মার্জিন ওই তখনও নেয় নাই। যেমন ফ্লোর তোলার পরে যখন আসলে ফোর্স সেল করতেছিল বারবার মার্কেট, তখন বলা হয়েছিল যে মার্জিন কল হচ্ছে এই জন্যই মার্কেট পড়তেছে। আসলে এরকম এতটুকু ছিল না, হ্যাঁ, যতটুকু বলা হচ্ছে। তো আমি বলবো যে ক্ষুদ্র বিনিয়োগকারীদের জন্য এটা এত বেশি ভয়ঙ্কর অবস্থা তৈরি করে নাই যে তাদেরকে কোর্টের বারান্দায় যেতে হবে। ক্ষুদ্র বিনিয়োগকারীদের জন্য না। এখানে হাউসগুলা, মার্চেন্ট ব্যাংকগুলা কে কার আসলে পারপাসে কাজ করতেছে, এটা হচ্ছে সবচাইতে বড় বিষয়। এটা আপনারা ভালোভাবে নজরে রাখবেন, কারণ মার্জিন ঋণ কখনো ক্ষুদ্র বিনিয়োগকারীদের সাফল্য বয়ে আনে না, কোনোদিন আনে নাই, কোনোদিন আনবেও না। 2010 সালেও সেম ঘটনা ঘটেছিল মার্জিনের কারণে। এখনও প্রায় সম্ভবত 10 লক্ষ হাজার কোটি টাকা এরকমই হবে, বা 15 লক্ষ হাজার কোটি টাকা এখনও নেগেটিভ ইকুইটি পড়ে আছে। 2010 সালের ঘটনা। 1996 সালেও সেম ঘটনা ঘটছিল মার্জিন ঋণের কারণে। তো আপনারা আপনাদের জায়গা থেকে সাবধান হবেন। আপনাদের জন্য, ক্ষুদ্র বিনিয়োগকারীদের জন্য মার্জিন ঋণ নয়। আমি আবারও বলে রাখি, মার্জিন দেয় হাউস, মার্চেন্ট ব্যাংক, তারা নিজেরাই শেয়ার কিনতে পারে। তারা নিজেরা শেয়ার না কিনে আপনাদেরকে মার্জিন, আপনারা মার্জিন ঋণ দেন কোন যুক্তিতে, কোন ব্যাখ্যাতে? এটা হচ্ছে আমার কথা। আপনারা কখনোই মার্জিন ঋণ নেবেন না। মার্জিন ঋণ আপনি নেওয়া মানে আপনি আরও পাঁচজন আপনার মতো ক্ষুদ্র বিনিয়োগকারীকে বিপদে ফেলবেন। কারণ যখনই মার্কেট একটু বাড়ে তখনই মার্জিনের কথা বলে আসলে মার্কেটটাকে ডেস্ট্রয়, মানে শেষ করে দেওয়া হয়। সুতরাং এই বিষয়টা আপনারা নজরে রাখবেন। আরেকটা বিষয়, আমার আসলে চ্যানেলে আপনারা সমালোচনা করেন, আমি নেব, কিন্তু বাজে কমেন্ট করবেন তার উত্তর আমি দিয়ে যাব। আর কারো যদি কোনো প্রবলেম থাকে আপনারা আমার নাম্বার ওপেন, আমি নাম্বার দিয়ে দিয়েছি, আপনারা যোগাযোগ করতে পারেন। শুধু এলোমেলো বাজে কমেন্ট করার কোনো যুক্তিই নেই। অবশ্যই আমি তার বিরুদ্ধে যদি এরপরে কেউ যদি এই ব্যাপারে কোনো বিষয় আপনারা বলেন, তাহলে আমি আমার নজরে আসলে নিশ্চয়ই আপনি তো ফেসবুক পেজ বা আপনার চ্যানেল থেকে করবেন, আমি আইনগত ব্যবস্থা নেওয়ার চেষ্টা করব। অবশ্যই আইনগত ব্যবস্থা নেওয়ার চেষ্টা করব এবং সেটা আমি মনে করি সারা দেশেই, যেহেতু আমার অনলাইন মিডিয়া, সারা দেশে আমার আসলে আমি মনে করি যে আমার পক্ষে আইনগত ব্যবস্থা নেওয়া সম্ভব। সো আপনারা আপনাদের জায়গা থেকে বাজে কমেন্ট করা থেকে বিরত থাকবেন। আপনি সমালোচনা করুন, 100% আমি সমালোচনা গ্রহণ করব, কারণ আমারও বোঝার অনেক কিছু আছে, এখনও শিকার আছে, অনেক কিছু বুঝতে হবে, অনেক কিছু শিখতে হবে, এটা অবশ্যই আমারও বোঝার ব্যাপার আছে। কিন্তু এলোমেলো আপনার কাছ থেকে আমি আমার কাছ থেকে আপনারা কিছু জানতে পারবেন নতুন তথ্য, আপনাদের কাছ থেকেও আমি কিছু নতুন তথ্য জানতে পারবো, এটা ঠিক আছে, কিন্তু সেটা অবশ্যই কোনো লিমিট ক্রস করে নয়। ভালো থাকবেন সবাই, ভিডিওটা শেয়ার করবেন। আর যারা হোয়াটসঅ্যাপ পেড গ্রুপে জয়েন করতেছেন, এন্ট্রি ফিতে জয়েন করতে পারেন। সতর্কীকরণটা অবশ্যই আপনারা দেখে নেবেন। আসসালামু আলাইকুম।